নমস্কার, Nirvaan Kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো সাবুদানা রেসিপি। এখানে আমি 150 গ্রাম মতো সাবু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি 200 গ্রাম মতো সোনামুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কড়াইতে তেল দিয়ে আমি ডালটাকে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা আমি সেদ্ধ বসিয়ে দেব। ডালটা কিন্তু একেবারে গলিয়ে ফেলবো না, 70-80% মতো সেদ্ধ করে নেব। এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একেবারে গলাইনি ডালটা। এবার এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর সাথে আরও কিছু সবজিও নিতে পারেন। এখানে কুমড়ো, বিনস, গাজর, মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম আর 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার একে একে আমি টমেটো কুচি এবং সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে আমি কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে দিয়েছি। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করে দিতে পারেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে নেব। একটু হালকা কষাই করে দেখুন তো সবজির মধ্যে থেকে জল ছেড়ে দিয়েছে। সবজি থেকে দেখুন জল বেরিয়ে গেছে। এবার আমি এটাতে ঢেকে দেব। এই জলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। সবজিটা খুব বেশি সেদ্ধ করব না। সবজিটা এখানে আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা মুগ ডালটাও দিয়ে দিলাম। এবার এটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু হালকা কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, খুব বেশি না, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতো সব জল দিয়ে দেব। দেখুন সাবুদানা কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা খুব বেশি টাইমও লাগে না। রেডি সাবুদানা রেসিপি রেডি। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন।